হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সহজভাবে পাবদা মাছ কাটা ও তার সংরক্ষণ পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। চলুন মাছগুলো কেটে নেই। এখানে আমি প্রায় চার কেজির মতো পাবদা মাছ নিয়েছি। আমার পরিবারের প্রত্যেকে পাবদা মাছ খেতে খুব পছন্দ করে, তাই সবসময় একটু বেশি করেই আনা হয়। এই মাছটা কাটতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু আঁশ নেই, প্রায় এক মিনিটের কম সময় লাগে। এখন আমি একটা মাছ কেটে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি মাছটার ঠোঁটটা হালকা করে কেটে নেব। দেখেন পিঠের উপরে একটা ফৈর আছে, সেটা আমি কেটে নিলাম। এখন দুই সাইডে দুইটা শক্ত কাটা আছে, বটি দিয়ে একটু আলগা করে নেব। নিয়ে একটু হালকা করে টান দিলেই কিন্তু কাটা দুটো উঠে আসবে। এখন পেটের ভিতরে ময়লা থাকে, সেটা টান দিলে ময়লাটার সাথে ফুলকাটাও কিন্তু চলে আসবে। আমি কোনো মাছের ফুলকাই রাখি না, কারণ ফুলকার ভিতরে অনেক ময়লা থাকে। পেটের নিচে দুইটা ফৈর আছে, সেটা ফেলে দিলাম। লেজটা কাটলেই মাছটা কিন্তু কাটা আমার হয়ে গেল। মাছটার ভিতরে ডিম হয়েছে, আমি ডিমটা বের করিনি, ইচ্ছা করলে আপনারা বের করে আলাদা রান্না করতে পারেন। আমি আরেকটা মাছ আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেন এই যে উপরের ফোরটা আমি ফেলে দিব। এই ফোরটা অনেকেই ফেলেন না, কিন্তু রান্না করলে কিন্তু এই ফোরটা ভেসে উঠে, দেখতে খুব খারাপ লাগে। ঠোঁটটা আমি হালকা করে কেটে নেব। এখন দুই সাইডের কাঁটাটা আমি আলগা করে নেব। আলগা করে টান দিলেই উঠে আসবে। আমি বটি দিয়ে মাছগুলো কাটছি। অনেকেই কেচি দিয়ে চাকু দিয়ে মাছ কেটে নেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা বাঙালি বটি দিয়ে কাজ করতে কিন্তু একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে দেখেন মাছটা আমার কাটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো মাছ কেটে নেব। মাছ সাধারণত খুব সুন্দর করে ধুতে হয়। মাছ ধোয়ার উপরে কিন্তু ডিপেন্ড করে তরকারির টেস্টটা। মাছ কম ধোয়া হলে কিন্তু সেই তরকারিটা খেতে ভালো লাগে না, একটা বিশ্রী গন্ধ পাওয়া যায়। আর সাধারণত মাছটা লবণ দিয়ে ধুলেই কিন্তু বেশি পরিষ্কার হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ উৎসাহ বাড়ায়। মাছগুলো কাটা হয়ে গেছে, দেখেন কাটাগুলো আর পেটের ময়লাগুলো ছাড়া কিন্তু একটু ফোঁটা মাছ নষ্ট হয়নি। এখন মাছগুলো আমি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নেব।
একটা এয়ার টাইট বক্সে আমি মাছগুলো সংরক্ষণ করব। অনেকে পলিথিনে সংরক্ষণ করেন, আমি সবসময় এয়ারটাইট বক্সেই সংরক্ষণ করি মাছ। এভাবে সংরক্ষণ করে দেখবেন আপনাদের মাছ মাংস একদম ফ্রেশ থাকবে, কোনো আষ্টে গন্ধ মাছের মধ্যে থাকবে না। ফ্রিজে রাখলে মাছের মধ্যে অনেক সময় একটু বিশ্রী গন্ধ বলে, সেটা পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আমি ডিপ ফ্রিজে মাছগুলো সংরক্ষণ করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো recipe তে। আল্লাহ হাফেজ।